আপনার ঘরে যে অবস্থা, আপনার ঘরে কোনো জানলা নাই, কোনো দরজা নাই, কি অবস্থা? এরকম একটা ঘরে দুই হাজার পঁচিশ সালে এইসব মানুষজন নাকি বসবাস করে।
বা তার
আর হেই সহযোগিতা করে দিতে আছে।
আপা এই টাকা আপনার, এগুলোও আপনার, এটাও আপনার, সব আপনার। কত টাকা আছে জানেননি?
কম কমে মুই মুই করতে নিয়ে
আন্দাজে কোন তো
হয়তো আনুমানিক বিশ ত্রিশ হাজার টাকার উপরে হবে,
কি বলেন? এই যে পুরো একটা আস্ত বান্ডিল, আপনার সামনে বান্ডিলটা ভাঙলাম, পঞ্চাশ হাজার টাকা আছে এখানে।
পঞ্চাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ।
এবার এই ঘর ডুবতেছে, এই ঘর ডুবতে হয় ষোলো বছর, এই ঘর ডুবতে হয় ষোলো বছর। তাই এর মধ্যে পারি নাই, আমার স্বামীও পারে নাই। আর চাউল আনতে নুন ফুরাইছে, নুন আনতে চাল ফুরাইছে, কর্মকির্দি।
এটা কি আপনার বাথরুম?
এটা
হ্যাঁ, এই বাথরুম আমার
আয় হায় আয় হায়, এটা কি?
এইভাবে বাসা বাড়ি থাকতে
বাঙ্গা সুবরি সুবরি গেছে, চেহারা দিয়ে ঘুমাইছি।
এইটা আপনার বাথরুম?
এটাই
হ্যাঁ, এই আমার বাথরুম।
এই সমাজে এরকম মানুষ কষ্টের ভিতরে
লাগে
খাই লইতেছি
ভাবছেন এরকম আজকে আমি টাকা নিয়ে আসবো ভাবছেন?
না
কোনোদিনও ভাবি নে। তা আল্লাহর উপরে চাইয়ে রয়েছি, নামাজ পড়তে আসি, সুরো পড়তে আসি, দোয়া দুরুদ পড়তে আসি, কই আল্লাহ মোর দিক যা করে আল্লাহ, আল্লাহর ভিতর কেউ রাত নাই।
আল্লাহ আপনারও নেখায় দান
না না
আর আল্লাহ চামু, মানুষের চামু না,
করুক, আপনিও গরিব মানুষের দিকে তাকান, একটু ই করেন।
আরে আইলে কুমির দে ফেরস্তা না নালা ভাড়াই দিলে কুমির দে
মানুষের চাইতে চাইতে তিতই গেছি এখন। ওই একদিন ওর ওর বাপে লইয়েছিলে, আমাদের বাপে হয় আরাম লাগবে না।
ওই মুজমেল।
আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
মনে আছে আপনার ভিডিও করছিলাম একবার বর্ষার মধ্যে আইসা, আপনার ঘরেরও যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, টিন টুন দরিয়ে মরিয়া তো করিয়ে গেছেন ভিতরে।
হ্যাঁ সব কিছু ভিডিও করছি। আপনি বলছেন মেম্বার চেয়ারম্যানরা যারা ভালো আছে টাকা পয়সার মালিক তাদের সবাইরে দেয়, কিন্তু আপনারে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আপনার ঘরের অবস্থা। আগে তো একরকম ছিল, এখন মনে হয় ভাঙছেন আপনারা।
আগে এই জায়গায় ছিল,
ঘর ভাঙ্গে পড়ে গেছে।
আসলাম তো অনেকদিন পরে আসলাম, প্রায় ছয় মাস,
হয়,
এইখানে ঘর ছিল, আমাদের তো এটা নতুন একটা পোতা করছে।
এইবার ওই টানা টোনা দিয়ে এইবার মানুষ এবার দেশে।
প্রায় ছয় মাস পরে আসলাম।
হ্যাঁ,
এখন কি অবস্থা, আপনার ঘরে থাকতে কষ্ট হয় কিনা?
ঘরে থাকতেই পারিনি এখন। এখন থাই আমার বাসুর একবারই যাইয়ে এই বৃষ্টির সময় ভাঙ্গি চুরি সব তলায় পড়ে গেছে। পরে ওইবার বাসুরের ওই বাসুর ফোক গয়ে লালগুঞ্জির গায়ে ওক গায়ে গিয়া বোলাই বাড়ি নিছে। এখন হেই নি থাই, এই নি রান্ধি ফিরি, এই নি খাইলি।
আপা আকাশ কালো হয়ে আসছে, একটু পর বৃষ্টি হতে পারে। বৃষ্টি আসলে
বৃষ্টি এলে তো মোর সব কিছু যাইবে একা শেষ হয়ে গিয়ে সব যাইবে, কিছু কিছুই থাকবে না।
যখন এলাকার মেম্বার চেয়ারম্যানরা যখন ডাইকা যখন দেখান ঘরের এই অবস্থা, তখন তারা কি বলে?
এলাকায় আমার থেকেও গরিব আরও আছে, আরও আছে, দেবে ভবিষ্যতে দেবে, যদি সরকারিভাবে ঘর আয় তয় দেওয়ার কথা কইছে।
আপনার থেকে গরিব পৃথিবীতে আরও আছে, সেই ভবিষ্যৎটা কবে? আপনি মারা যাওয়ার পরে?
হ্যাঁ, তার কইতেরি নি আগো আত্ম যেকালে সময় হইবে সেইকালে দেবে।
এই
বছর যাবত সময় হয় নাই, এই
কয় বছর যাবত?
আর স্বামী মরে গেছে
দশ বছর যাবত এনি এরকম অসহায়ের মধ্যে আছে, কিন্তু এখন পর্যন্ত তাদের সময় হয় নাই।
দশ বছর কই কমপক্ষে বিশ বছর ধর। এর মধ্যে এই গড্ডুতে মনে হয় দশ বার মনে হয় পলিসিন দিছি, দশ বছর এর মধ্যে কোনো
তাই
পলিথিন বেড়া খড়ি বা ঠেলিয়া ঠুলিয়া
সহযোগিতা পাইনি।
ভাই একটু ক্যামেরা ধরেন তো, আমার
বা
এই একবার ঘরের যিনি দরখাস্ত দিছি সাত হাজার টাকা দিছে আর দুই বেন টিন দিছে।
উঠেন না, জাস্ট খালি আরে উঠান।
এই হ্যাঁ উড়িত পেরি নিয়ে সেই টিন দেওয়া যদি আল্লাহ যদি হুকুম করে তাই আন এই ঘরে দেব, আন হেই সহযোগিতা করে দিতে আছে
এখন স্থানীয় মানুষ যারা আছে তারা সাহায্য সহযোগিতা করে এতটুকু দূর আনছে।
আপা এই টাকা আপনার, এগুলাও আপনার, এটাও আপনার, সব আপনার। কত টাকা আছে জানেননি?
কম কমে মুই
আন্দাজে কোন তো?
মুই করতে নিয়ে
হয়তো আনুমানিক বিশ ত্রিশ হাজার টাকার উপরে হবে,
কি বলেন, এই যে পুরো একটা আস্ত বান্ডিল, আপনার সামনে বান্ডিলটা ভাঙলাম।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আছে এখানে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয় টাকা আছে?
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার টাকা আছে। এই টাকাটা দিছে হচ্ছে কানাডার এক আপা দিছে। সে আমি একদিন বাসে হঠাৎ আমারে ফোন করছে, ফোন করার পরে বলতেছে যে ভাই এরকম এরকম ভিডিও দেখলাম আপনার ওরকম একটা। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। আমি সময় বাসে যাচ্ছিলাম সিরাজগঞ্জ, তো রানিং বাসে সে আমার একটা বললো পিন নাম্বার লেখেন। আমি একটা পিন নাম্বার লিখলাম, লেখার পরে বলে এই পিন নাম্বারটা ব্যাংকে যেয়ে দিলেই টাকা দিবে। আমি বললাম কি বলে এটা, এইটা বলে ব্যাংকে যেয়ে দিলেই টাকা দিবে। আমি বেশি একটা গুরুত্ব দিই না, বাট পিন নাম্বারটা আমি সেভ করে রাখছি। একদিন আমি ব্যাংকে একটা অন্য কাজে গেছি, যে ঠিকই পিন নাম্বার দিছি, আমার দেখি ষাট হাজার টাকা দিল। বলছে পঞ্চাশ হাজার আপনার দিতে আর দশ হাজার দিতে বলছে ওই যে ওদিকে আমাদের ওদিকে একজন লোক আছে শুধু লবণ দিয়ে একবেলা ভাত খাইছিল, এটা ভিডিও করছিলাম, ওই দশ হাজার টাকা দিতে বলছে ওনারে। এই একটা পিন নাম্বারে যেরকম টাকা পাওয়া যাবে আমি নিজেও বুঝি নাই। পরে আমি তার নাম্বারটা সেভ করে রাখি নাই। বেশ স্বাভাবিক, এটা একজনের ফোন দিয়ে একটা পিন নাম্বার দিছে, এটার মধ্যে কী টাকা পাবো, ওনার নাম্বারটা আমি পরে সেভ করে রাখি নাই, মনে করছি হয়তো দুষ্টামি করতেছে বা কেউ।
জি জি,
ওনার ফোন নাম্বারটা আমি সেভ করে রাখতে পারি নাই। নিশ্চয়ই হয়তো সে ভিডিওটা দেখবে। যদি আপা আপনি ভিডিওটা দেখেন, আপনি প্লিজ একটু আমাকে আরেকবার কল করবেন। আমি আপনি প্লিজ আমাকে আরেকবার কল করবেন। আপনাকে এই যে টাকাটা পৌঁছে দিলাম এটা তো অবশ্যই বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? মোট ষাট হাজার টাকা পাঠাইছিল। তো যাই হোক, এখনও তো পৃথিবীতে এরকম ভালো মানুষ আছে, আছে না?
আচ্ছা বহুত আছে
এই যে আপনার এই ভিডিও দেখে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিল, আজকালকার যুগে কেউ কি কেউ পাঁচ টাকা এমনি দেয়?
না, এক পাঁচটা তো দূর কথা, দেয় না একটা একটা মানুষ একটা কথা দিয়ে সাহায্য করবে হয়ে পারে না।
পাঁচ টাকা এমনি দিতেও ই হয় না, রাজি হয় না, কারণ যে কোনভাবে কি সামনাসামনিও দিতে চায় না যে এই টাকাটা কোন দিকে যায় বা কেমনে যায়। আল্লাহর আল্লাহর উপরে ভরসা করে আপনার ই কইরা দিছে, এটাই তার একটা মহৎ গুণ। বা এনি গরিব মানুষ বা এই এলাকায় কত মানুষের কতভাবে সহযোগিতা পায়, বা আমরা পোলাপান মানুষ লেখাপড়া করে আমরা তার অতটা কিছু করতে পারি না, আমরা আশেপাশে থেকে একটা আশ্বাস দেই যে আল্লাহর রহমতে একটা কিছু করা যাবে, চিন্তা করেন না, সবাই মিলে দিতে চাই। এর দিকে ভালো ভালো মানুষের দলীয়ভাবে কতভাবে কত সহযোগিতা পায়, এর প্রতি বহু চেষ্টা করছি আমরা করছি, বা হেরা আইয়া দেখে দেখে চলে যায় যে আমরা দিমু দিমু দিমু, তো অথচ ভালো মানুষের দেয়তাছে, তো এদিকে নজর দেয় না, গরিবের দিক হয়তো
আজ পর্যন্ত অনেক একটা তিরিশ কেজির কাঠ, এই দুই বছরের স্বামী মরে গেছে, একটা বিধবা কাঠ পর্যন্ত হয় না।
আবার আমি যে সময় ভিডিও করে গেছি তখনও তো আপনার মনে হয়েছে অনেক মানুষ আইসা আমারে দেখে যায়, এও মনে হয়।
আমি একাল আপনার কইছি যে আমার তো সবাই করিয়েই না, কিন্তু দেবে না কেউ আমারে।
সবাই খেলে এসে
যাক, এখন তো আপনার ইয়া ভুল প্রমাণিত হয়েছে।
এই হ্যাঁ
তো একটা মন থেকে দোয়া এসে পারে এমনিতেই, বা ভালো ভালো মানুষ আজকাল কেউ কিছুই করতে চায় না, হাজার হাজার কোটি টাকা আছে, গরিবের দেখে হাসকারা করে মস্কারা কইরা এরকম দেখে চলে যায় বা মজা কইরা যায়।
হ্যাঁ
এনার থেকে মন থেকে একটা মানুষের গ্রামবাসীর দোয়া হবে যে গ্রামবাসী পাঁচটা ঘর থাকলে সবার তো সৌন্দর্য থাকলে একটা মন থেকে তাদের তার জন্য একটা দোয়া আসবে যে ওনারও একটা ঘর আছে, বা আমরাও শান্তি পাবো যে আমরা একটা ভালো ঘরে বসবাস করি, তারও সিলাই যে আপা যে আপা দিছে সাহায্য করছে তারও সিলাই সেও একটা ভালো ঘরে বসবাস করবে, তার ছেলে মেয়ে একটু মাথায় গোজার ঠাই পাবে, বা দুইটা দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে ঘর করবো ওইরকমের সামর্থ্য নাই, বা ওরা লেখাপড়া করে একদমই ছোটো বলা যায়, বা ইনকাম করবে ওইরকমের চলার সামর্থ্য নাই। দেখে দেখে মানুষ কতভাবে এই দুনিয়া কতভাবে টাকা অপচয় করে, বা গরিবের দিক তাকাইতে চায় না। আমরা পারি কি একটু আইয়া একটু একটু আইয়া ডাক দিতে, একটা খবর নিতে।
টাকাই হারবে কি?
বহুত মানুষ আসলো গেল, মেম্বার চেয়ারম্যান কত পদের এই যে বন্যাতে ঘর পইরা গেছে, ঠেন্না দেয়।
হ্যাঁ ই পাই না কিছু,
এখন ঘরটা ওই পোতাটা একটু কইরা এলাকাবাসী মিললে আমরা চাইতেছি যে একটু ভালো কইরা করি, এই যে যে করতেছে
যাতে আমি এখন ঘর উডম,
এখন টাকাটা দিয়ে কি করবেন?
ঘর।
আপনারা হয়েছে কি, আমার যত ডোনার আছে ম্যাক্সিমাম ডোনার আমারে বলে আপনার হাতে টাকা দেবেন না, টাকা আপনি নিজে ব্যয় কইরা তার ঘর কইরা দিবেন। কিন্তু এই ভদ্রমহিলা বলছে আপনার হাতে টাকা দিতে, কারণ আপনাদের হাতে টাকা দিতে না করে কেন জানেন? আপনাদের হাতে টাকা দিলে আপনার টাকাটা এই যে আপনার অভাবে থাকেন, মনে চাইবে একটু এক বস্তা চাল কিনে আনি, মনে চাইবে আজকে একটু মাছ কিনে আনি, ও মনে চাইবে অমুকে পাঁচ হাজার টাকা পাবে আজকে দেনাটা পরিশোধ করে দিই, ঠিক আছে?
ওই নষ্ট করে টাকা। হয় হয় না, আগে তো ঘরের ঘর ডু লাগবে, এই এর পর দেখা যাবে আরতা যেডুতে বিক্রি করে রান্না হইলেও খাই দিলেও ঘরের বইয়ে খাইতে হইবে, এডু তো আমার আগে গুছাইতে হইবে।
হ্যাঁ, যাক, টাকাটা কাজে লাগাইবেন, টাকাটা কাজে লাগাবেন, ঠিক আছে? টাকাটাকে অবশ্যই আপনি কাজে লাগাবেন।
আচ্ছা
টাকাটা যেন আমি আইসা যেন না দেখি এক মাস পরে ঘরের এই অবস্থা, আপনার টাকা ভাঙ্গে খাইয়ে ফেলাইছেন।
আপনি আল্লাহ নামলে এক মাস পর আইয়ে দেখবেন, আইয়ে আমি ঘরের ছবি তুললে ফের পাঠাই দিয়ে,
আমাকে বরিশালের বাসায় একটা কথা আছে, শোনেন, বরিশালের বাসায় একটা কথা আছে, নেত্য মরারে কেউ মাটি দেয় না,
না না,
কেউ মাটি দেবে না, আর নেতু পয়সারও কেউ কোনো বাদ দেয় না।
ঠিক আছে না? টাকাটা সুন্দর মতন কাজে লাগাবেন, এই ঘর দুয়ারের কাজে ব্যয় করবেন। আপনার ঘরে যে অবস্থা, আপনার ঘরে কোনো জানলা নাই, কোনো দরজা নাই, কি অবস্থা এরকম একটা ঘরে দুই হাজার পঁচিশ সালে এইসব মানুষজন নাকি বসবাস করে।
বা তার স্বামীও নাই যে নিজে একটা কিছু করবে বা হ্যাঁ একটা কাম কাজ করবে বা কোনো কিছু, আল্লাহ তারেও গরিব মানুষ নিয়ে গেছে, কিছু করার নাই। যারা যারা এইভাবে উপকার করতেছেন মানুষের, আল্লাহ রহমতের সামনের দিকে আরও মানুষের এইভাবে করার তৌফিক দান করুক, বা গরিবের দিকে নজর দেখ, ভালো কিছু আসবে সমাজে। আমরা সবাই মিলে বসে সমাজে বাস করি, ভালোভাবে সুন্দর জীবনযাপন করি, আমরা সবাই মিলে, সবারই মন চায় যে এইভাবে করে থাকতে মনে চায় যে মানে কত রকমের মানুষ কতভাবে ই করে।
আর বাপে কত করছে এখন ঘরের জন্য, কোনোদিন এখন ঘর উঠে ফেলে বাঁশ দিয়ে রয়ে গেছে, তারপরে সেদিনও গেছে,
তাছাড়া আগে বহুত কষ্ট করছে
আগে বাঁশের ঘরে বসবাস করছেন।
তারপরে সরকার বাঁশের ঘরে রয়েছি, বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দিয়ে রয়েছি।
বাসায় ঘরে, এই যে সুপারি গাছের নারকেল বাইল দিয়া, নারকেল বাইল দিয়ে আমরা তো সবই দেখছি, আমরা তো আশেপাশেরই।
এইবার এই ঘরডু এইবার দিয়েছে মানুষে, এই ঘরডু মানুষে দিয়েছে বারবার,
আপা, এক লগে এতগুলো টাকা এর আগে দেখছেন কিনা কোনোদিন?
আম দেয়নি না দেয়নি।
আপনি দেখেন নাই, আজকে দেখলেন এক লগে এতগুলো টাকা।
হয় হয়
খুবই মুখে হাসি আছে।
খাইছি আমরা ভিক্ষে করি, আমার স্বামী ভিক্ষে করছে না হল গেছে বাসে মানুষের বাড়ি, এতটা দেখবো কমির আমরা।
গরিব মানুষ কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা গরিব
ঘরের সামনে আসুন।
আমি যে ঘরের কষ্ট করছি এই বেরিয়ে গিয়া স্বামীও পারে নাই, আমি মানের বাড়িও রয়েছি, ওবার ওবারও আমি রয়েছি, ইয়েও আমি বাঁশখটিতে ইয়ে এইবার গুছাই রয়েছি, উঠে লইছি। পরে তো আমার বাসুর সবাই মিললে জিললে সবাই এবার এই ঘর ঢুকতেছে, এই ঘর ঢুকতে হয় ষোলো বছর, এই ঘর ঢুকতে হয় ষোলো বছর। তাই এর মধ্যে পারি নাই, আমার স্বামীও পারে নাই। আর চাউল আনতে নুন ফুরাইছে, নুন আনতে চাল ফুরাইছে, কর্মকীর্তি।
এটা কি আপনার বাথরুম?
এটা
হ্যাঁ এই বাথরুম আমার
আয় হায় আয় হায়, এটা কি?
এইভাবে বাসা বাড়ি থাকতে
বাঙ্গা সুবরি সুবরি গেছে, চেহারা দিয়ে ঘুমাইছি।
এইটা আপনার বাথরুম?
এটাই বাত।
হ্যাঁ এই আমার বাথরুম।
এই সমাজে এরকম মানুষ কষ্টের ভিতর আছে।
আবার এই কষ্ট ক্লাস করে এই ঘর দরজাটা উঠে এরপর আবার চিনতে ধরবে, ঘরের চিনতে যাইবে, আবার কি খামু এই চিনতে ধরবে, চিনতে
আল্লাহ খাওয়াইবে,
দর্শক, এরকম একটা ঘর করতে প্রায় আটাশি নব্বই বিরানব্বই হাজার টাকা এরকম খরচ হয়।
কামাইতে লোক নাই, কিছু নাই। আল্লাহ
তাকে দিলাম মাত্র পঞ্চাশ হাজার। আপনার কি আরও কিছু ব্যবস্থা আছে? গ্রামবাসী কিছু দিবে?
গ্রামবাসীদের করতে আসে, চান্দা মান্দা ধরছে, যে কয়টা ওরছে এই কয়টা
এই
হয়তো গ্রামবাসী হয়তো কত পঞ্চাশ
আমের
কিছু কিছু ধরেন
টাকা, ভাই শোনেন এক মিনিট, পঞ্চাশ টাকা একশো টাকা করে হয়তো
এই বিল
দশ টাকা দেয়, কেউ দেয়ই না।
পঞ্চাশ পঞ্চাশ একশো দশ বিশ টাকা যেরকমের পাঁচ সাত আট হাজার টাকা এরকম একটা অনুমান উঠবে।
হয়তো পাঁচ সাত হাজার টাকায় উঠবে।
এই দিয়া একটা অনুভূতি মোটামুটি আমরা যারা ভালো আছে মন মানসিকতা তো সবার কত আছে, টাকা পয়সা নাই মন মানসিকতা আছে, তার একটা অনুভূতি দেয় বা এই জন্যই তো এইসব মানুষ বাঁচে।
গ্রাম থেকে পঞ্চাশ একশো দশ টাকা বিশ টাকা করে তুলে হয়তো আর পাঁচ সাত হাজার টাকা হবে। হ্যাঁ, তারপর কিছু টাকা আপনার লাগবে ঘর তৈরিতে।
হ্যাঁ,
আপনার বাথরুমের অবস্থা দেখেন খুবই খারাপ।
তাহলে একটা বাথরুম লাগবে,
দর্শক, আপনারা কেউ যদি আরও এই ভদ্র মহিলার পাশে যদি আপনারা দাঁড়াতে চান অবশ্যই
একটা বাথরুম নাই, এবার একটা পুকুর নেই, কত কষ্ট করি যে
চৌকি লাগে একটা,
যোগাযোগ করবেন আমাদের সাথে।
একটা ঘরে একটা সই লাগে, একটা সই নেই।
একটা চৌকি লাগে, একটা ওষাঘর লাগবে, বা দুইটা বাচ্চা
এই যুবক যুবক মানুষ কিন্তু বয়সে মাই ফেলা দুগুলোই খায় তো নাই তো আমরা দেখি নি সাইড।
বা কাকাই থাকতেও খুব কষ্ট করে গেছে, একলা পারে না, বউ ছিল মাই বলা ছিল বা এই নিয়ে একেবারে খুব অসহায়ের ভিতরেই ছিল। এরকম জীবনযাপন এখন এই অবস্থায় এই দেশে তো মানুষ খুব কমই আছে। তো আল্লাহ তাআলা মানুষের উসিলায় মানুষ ভালো থাকে, মানুষের জন্যই মানুষ বাঁচে, মানুষের জন্যই মানুষ হাসে, এই আর কি। এই ঘরের ভিতর খুবই কষ্ট।
ও ভালো
দরজাটা খুললে দি,
কি দরজা খুলমু কোন, এই যে যা দেখতেছি আর আর কিছু দেখা লাগে, এরপর আর কিছু দেখা লাগে না।
এই আজকাল মানুষ
আপা
আজকাল থাকে না, অনেক কষ্টে চালাই বেচালাই।
এই এই দেখেন এই দরজা এই রুমে তালি দিয়ে এইভাবে রয়েছে।
আমরা আমরা আগে হইতে ওনা করে সাহায্য দিয়ে চালাইছি যেটুকু পারছি।
এই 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 ঘরে বাঙ্গা হইতেও ঘুমাইছি, এত দিন গেছে আমার।
আর
আর এখন তো আল্লাহ লই গেছে।
অনেক কষ্টে আছে, অনেক কষ্টে আছে, অনেক কষ্ট আছে। আরো যুবক বয়সে এই রয়েছে কত মানে কত কত ওনার তোমার সমস্যা নাই, মাই বলা দুইটা করিয়ে তাও লই।
আসেন।
ইন্ডিয়ান লাগে
খাই লইতেছি
ভাবছেন এরকম আজকে আমি টাকা নিয়ে আসবো ভাবছেন?
না
কোনোদিনও ভাবিনি। তা আল্লাহর উপরে চাইয়ে রয়েছি, নামাজ পড়তে আসি, সুরো পড়তে আসি, দোয়া দুরুদ পড়তে আসি, কই আল্লাহ মোর দিক যা করে আল্লাহ, আল্লাহর ভিতর কেউ রাত নাই।
আল্লাহ আপনারও নেক হায়াত দান
না না
আর আল্লাহ টেসামু, মানুষের টের চামু না, মানুষের চাইতে চাইতে
করুক, আপনিও গরিব মানুষের দিকে তাকান, একটু ই করেন।
আইলে কুমির দেয়া ফেরস্তা না আল্লাহ পাঠাই দিলে কুমির দেয়া
তিতই গেছি এখন। ওই একদিন ওর ওর বাপে লইয়েছে নে, আমাদের বাপে হয়
ওই মুজমেল এই আল্লাহর বান্দে আল্লাহ চাইলে আল্লাহ মানলে মানলে পাবো না।
আল্লাহর বান্দে মালের অভাব নাই।
মা নাতি কয় মা এবার পঞ্চাশ হাজার টাকা লইছে দাদি ওই মেয়েদিকে ঘরের জিনিস
ইয়ে কই কই বলেছেন ওর বাপে এমন কোনো জায়গায় নাই যে ঘরের জিনিস না চাইছে সাহায্য। ঘরের জিনিস একবার একবার হৃদয় কয়বার যে
লইয়া
হয়তো বহুত কষ্ট করছে, হ্যাঁ
ঘরের দরখাস্ত দিচ্ছি, কাগজ এতখান ওই ঘরের মধ্যে বই দিচ্ছেন।
হ্যাঁ অসুস্থ মানুষ ছিল, চাইয়া চিন্তা খাইছে,
অসুস্থ আনলে যে কি অবস্থা আনলে, কিডনি নষ্ট হয়ে
এখন আমার
বুঝলি না দুনিয়ার মানুষ এইভাবে কেন এত
গেছে।
এখন আমার প্রধান উদ্দেশ্য যিনি টাকাটা দিছে তার তার সাথে আমার যেমনি হোক আবার একটু কানেক্ট করতে হবে।
ভালো।
টাকা যে পৌঁছাই দিলাম আমার এটা তো দেখাইতে হবে না।
হয়
এটা ওনার নাম্বারটা আমি সময় সেভ না করে রেখে যে কই বড় ভুল করছি। সমস্যা হচ্ছে উনি হোয়াটসঅ্যাপ ইউজ করে না, ইমো ইউজ করে না, ঠিক আছে? ডাইরেক্ট নাম্বারে কল দিছে, আর আমরা যদি সেইখানে ডাইরেক্ট ফোন দিতে যাই প্রত্যেক মিনিট কাটবে বিশ টাকা পঁচিশ টাকা করে, ঠিক আছে? ওনার নাম্বারটা সেভ না করে রেখে একটা বড় ভুল করছি, বুঝতে পারি না তো যে এরকম একটা পিন নাম্বার বলবে, পিন নাম্বারে এতগুলো টাকা থাকবে। হ্যাঁ, অন্য কেউ এরকম টাকা পাঠাইলো অন্তত একটা রিসিট পাঠায় হোয়াটসঅ্যাপে, রিসিটটা দেখালে তারপর টাকা দেয়। ঠিক আছে আপা, তাহলে আজকে আসি। হ্যাঁ।
আচ্ছা, আমার মতন যেন এরমের গরিবরা যেন সব সবসময় যিনি সাহায্য করতে পারে এইটুই দোয়া করি। নাহলে এরকম ভালো মানুষ হাজার হাজার ভিডিও ছাড়ছি, কোনো দিন এইরকমের হয় নাই, কিন্তু একটা ভিডিও দেন মানুষের মন নরম বানাইতে আল্লাহর সময় লাগে না এক সেকেন্ডও।
কুমির দিয়ে আল্লাহ পাঠাই দিয়েছে ফেরস্তা মুখ আশেপাশে গরু সব ভালো যাতে এই খায় মোল্লারা একটু আসে ভালো হয়ে একটু তা খায় খাওয়াই পরে হেরে এরা
ওই এই তো নামছে বাপের মতন বেয়ান বিয়েল পেটের সই ঘুম নাই, তাহাজ্জুদ নামাজ পড়ি ওখান থেকে আল্লাহ শহীদের পর একটু করতো, একদিন ভাই বলা লই থাকতে পারে না।
এরা এটা শামসু মোল্লা হয় বেটা চিনতে আছে।
কাল সন্ধ্যার সময় আইছে বউ, পোতাটা তো কষ্ট করে দুই বাদ দিছেন দিল হয়েছে বউ দুইয়ে যাইবে একটু দোয়া কর।